Hello guys, তো তোমরা অনেকেই আমার বাড়ির দুর্গাপুজোর হিস্ট্রি জানতে চেয়েছিলে। দুর্গাপুজোর হিস্ট্রি মানে যখন দুর্গাপুজোর ব্লগগুলো দিই বলেছিলাম পুজো দেখতে চাও কি না, তখন প্রচুর ভালো রেসপন্স পেয়েছি এবং অনেকে বলেছো যে না দেখতে চাই এবং পুরো পুজো দেখতে চাই। ডেফিনেটলি আমি ট্রাই করব পুরো পুজো দেখানোর, বাট কতটা কি পসিবল হবে আমি জানি না, because of জানোই একা হাতে আমাকে সবটা করতে হয়। সো তার জন্য কতটা কি পসিবল হবে জানি না, বাট ডেফিনেটলি আমি ট্রাই করব পুরো পুজোটা দেখানোর। আর দাঁড়াও, ছাদে আছি যখন তোমাদের একটা জিনিস শেয়ার করি। তোমরা নিশ্চয়ই জানো যে আমি ছোটোবেলায় মানে থেকে নিজে ঠাকুর বানাতাম। তো সেই একটা ঠাকুরের মানে ফার্স্ট আমার বানানো কাঠামোর ঠাকুরটা এখন আমার রয়েছে, ছাদেই রয়েছে। আমার জেঠিমা সেটাকে যত্ন করে রেখে দিয়েছে সেই কাঠামোটাকে, মানে ঠাকুরটা ভাসিয়ে দেওয়ার পর সেই কাঠামোটা তুলে আনা হয়েছিল। তো সেটা ছিল আমার ফার্স্ট বানানো ঠাকুর। তো সেই কাঠামোটাকে দেখাবো। দাঁড়াও, এই হলো সেই ঠাকুরটা, দুর্গা লক্ষ্মী গণেশ। এটা হলো আমার ফার্স্ট বানানো ঠাকুর অ্যান্ড ফার্স্ট কাঠামোর বানানো ঠাকুর। তো ওই ঠাকুরটা এক সযত্নে আমার জেঠিমা সুন্দর করে তুলে রেখেছে। আর আমাদের বাড়ির পুজোর হিস্ট্রি হলো ওপার বাংলার পুজো এপার বাংলা, মানে বাংলাদেশে আমাদের বাড়ির পুজো হতো, বাট সে এপার বাংলায় আসার পর বুঝতেই পারছো আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে যায়, তো পুজো বন্ধ হয়ে যায়। কিন্তু কালী পুজো হয়, কালী পুজোটা চলে, বাট দুর্গা পুজোটা যেহেতু প্রচুর অর্থবলের দরকার, তো তাই দুর্গা পুজোটা বন্ধ হয়ে যায়। অ্যান্ড মায়ের কৃপায় আমি আবার চালু করি। আমার যখন ন বছর বয়স তখন থেকে আমি ফার্স্ট মানে দুর্গাপুজো শুরু করি। তখন জানতামও না যে দুর্গাপুজো কী, কীভাবে করে, ওই জাস্ট দেখে দেখে যা মনে হলো এটা করে ফেললাম, ওই ঠাকুর বানিয়ে চলো। ইভেন কি ফার্স্ট বছর বা সেকেন্ড বছর আমার মনে নেই, ফার্স্ট বছরই মেবি এমন হয়েছিল, মানে হাস্যকর ব্যাপার এটা, যদিও তখন আমি কিছুই বুঝতাম না। আবারও বলছি, পুরী যাওয়ার ছিল, পুরী ঘোরার প্ল্যান ছিল। তো নবমীর দিনই মানে দশমীর সব পুজো টুজো করে, তখন তো বুঝতাম না কি নবমী কি দশমী, ওই যা হতো এইভাবেই টোটালটা করা হতো। বাট তারপর আস্তে আস্তে শেখা এবং তারপর আস্তে আস্তে আরও চেষ্টা করলাম আরও কীভাবে ভালো হবে, আরও কীভাবে ঠিক করা যায়। তো এই করতে করতেই ধীরে ধীরে আজকে এত বড় পুজো এবং সকলের আশীর্বাদে মায়ের কৃপাতেই ডেফিনেটলি সবটা সম্ভব। কারণ আজকালকার যুগে একটা দুর্গাপুজো করা প্রচণ্ড কঠিন একটা ব্যাপার, because of এত খরচপাতি হয় এবং সেটা সত্যি মায়ের কৃপা ছাড়া একদমই সম্ভব না। এবং সাড়ম্বর একটা দুর্গাপুজো করা, দুর্গাপুজো নামানো মানে এতটাই আজকালকার যুগে মানে এতটাই খরচ সাপেক্ষর ব্যাপার যে সবার পক্ষে হয়তো সম্ভব হয়ে ওঠে না, ইচ্ছা থাকলেও উপায় হয় না। বা কারোর যদি অর্থবল থাকে, লোকবলের জন্য হয়তো অনেকে পিছিয়ে যায়। আমার বহু বন্ধুবান্ধবরা আছে যারা ইচ্ছা হয় শুরু করবে বাট করতে পারে না লোকবলের জন্য। বাট মায়ের কৃপায়, মানে মা কৃপা করে পুজো নিচ্ছেন, সত্যিই আমার পরম সৌভাগ্য। এবং তোমরা আশীর্বাদ করো যেন আমি যতদিন বাঁচবো ততদিন যেন পুজোটা করে যেতে পারি, এইটুকুই চাই। কারণ আলটিমেট একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা বোধহয় ঈশ্বরের সাথেই আমাদের থাকে, মানে আর বাদবাকি যতই ক্লোজ, যতই ব্লাড রিলেটেড হোক, তাও বোধহয় কোথাও একটা স্বার্থ থেকেই যায়, তাই না? সো সেই ভালোবাসাটা যেন আমার থাকে এবং এটুকুই কামনা করি, এটুকুই প্রার্থনা করি। অ্যান্ড তোমাদের সকলের সাপোর্ট দরকার ডেফিনেটলি। বহু নিন্দামন্দ তো সহ্য করতেই হয়, হয় না কোনো কোনো ভিডিও ভাইরাল হয়ে যায়, তারপরে ট্রোলিং হয় প্রচুর। সো সেই ট্রোলিংটাকে জাস্ট পাত্তা না দিয়ে পজিটিভটাকে নিয়ে নেগেটিভটাকে দূরে সরিয়ে দিয়ে চলছে, এইটুকুই আশীর্বাদ করে যেন চলতে পারে। আর I think তোমরা পাশে থাকবে। আর এবছর আমি ট্রাই করবো ডেফিনেটলি পুরো পুজো স্টার্ট থেকে, স্টার্ট থেকে তো অলরেডি শুরু হয়ে গেছে ঠাকুর বায়না দেওয়া, তো এন্ড অবধি টোটাল যাতে ভিডিও করতে পারি। আর আজকে দুর্গাপুজোর কিন্তু টোটাল হিস্ট্রি শেয়ার করেই দিলাম। অ্যান্ড এই দুর্গাপুজো করতে গিয়ে কিন্তু আমাকে প্রচুর মানে বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছিল। মানে বলে না, একটা ভালো কিছু করতে গেলে খারাপ জিনিসটা আগে আসে, তো আমার মনে হয় এখন তাই। বাধা বিপত্তি মানে বাবা মাদের কোনো কালেই মত ছিল না যে আমি দুর্গাপুজো করি। আমার এমনও মনে আছে যে মানে আমি ঠাকুর বানাতাম, বাবা বাবা বোধহয় একবার সেটাকে ফেলে দিয়েছিল, আমি আবার বানিয়েছি, মানে এরকম লুকিয়ে লুকিয়ে, মানে আমার মনে আছে এটাও যে লুকিয়ে লুকিয়ে আমি ছাদে কাঠামো তুলতাম। মানে আমি তো কাঠামোটা বাঁধতে পারি না, সোজা সোজা কথা, কাঠামোটা কোথাও করিয়ে আনতাম। তো তারপরে মাটির কাজ থেকে শুরু করে বাদবাকি সব কাজটা আমার করা। সেই কাঠামোটা লুকিয়ে লুকিয়ে ছাদে তোলা, বাড়ির সবাই যখন দুপুরে ঘুমাতো সেই রিক্সা কাকুদের ফিট করে সেই কাঠামোটা কুমোরপাড়া থেকে নিয়ে আসা। এবং কুমোরপাড়া বলবো না, আমার বাড়ি থেকে সামনেই একটা বয়স্ক কাকু ঠাকুর বানাতেন, তো তার থেকে নিয়ে আসা। এবং এটা ঠিক যে ছোট, তখন ছোট ছিলাম বলে প্রচুর লোকে গলা কেটেছে, মানে ওই একটা ছোট, ওই একটা এমনি খড় বেঁধে দিত, তাতেই এক গাদা টাকা চেয়ে বসতো। মানে এখন সেটা মনে হয়, সেটা তখনকার দিনে সেটা অনেক, মানে আমার এখনও মনে আছে দু হাজার দশ না এগারো সালে, শুধু এগারো না সরি দশ বারো সালে মেবি, তো জাস্ট একটা কাঠামো বেঁধে দিয়েছিল, চেয়েছিল প্রায় ছয় না সাত হাজার টাকা চেয়েছিল। সো ঠিক আছে চলো তাই আনতাম, সেটা উপরে তোলা লুকিয়ে লুকিয়ে রিক্সা কাকুদের দিয়ে। তারপর ধীরে ধীরে মানে তখন একটা ভয় থাকতো, এই রে জানতে পারলে বুঝি ফেলে দেবে বা ইয়ে করবে, কিন্তু আলটিমেট বলেন একটা মায়ের কৃপা, ওর জন্যই আমি সবসময় মায়ের কৃপা কথাটা ইউজ করি, কিন্তু আলটিমেট ফেলতো না, ঠিক আছে ঠাকুরটা। এবং আমি চেষ্টা করতাম যতটা তাড়াতাড়ি সম্ভব মাটি দিয়ে মুখটা বসিয়ে দেওয়া, মানে একটা মোটামুটি যেন গঠন চলে আসে, তাহলে ফেলার আগে দুবার ভাববে, বাট ফেলতো না আলটিমেট। এবং সেটা মূর্তি হয়ে পুজোও হতো, প্রথমে খুবই ছোট করে হতো, সবার সাপোর্ট পেয়েছি। একটা দুর্গাপুজো করতে গেলে কিছু কিছু মানুষদের ব্যাকবোন খুব দরকার, যেটা এখনও আমরা যেই সাপোর্টটা পাই।
মানে কিছু মানুষ ছাড়া বোধহয় আমার পুজোটা আজকে এই জায়গায় যেত না এবং পুজোটা সত্যিই সম্ভব হতো না, মানে কিছু মানুষের সাপোর্ট ছাড়া। ডেফিনেটলি প্রত্যেকটা কাজেই তো সাপোর্ট দরকার, তেমন আমারও ব্যাকবোন কিছু লোক ছিল, মানে কিছু মানুষ ছিল, তো তাদের সত্যি সাপোর্ট পেয়েছি এবং সেটা কাজের দিক দিয়ে বলো, অন্যান্য নানান ব্যাপার দিক দিয়ে বলো, বা মা বাবাকে বোঝানো বলো, বা বাড়ির লোকদের বোঝানো বলো। সো আলটিমেট এখন পুজোটা হয় এবং সাড়ম্বরেই হয়। এখন হয়তো আর কেউ কিছু বলে না, বাট সবটাই বোধহয় কোথাও একটা তার কৃপা, এটুকু আমি বিশ্বাস করি প্রচণ্ড। কেমন লাগলো ডেফিনেটলি জানাও। এতক্ষণ ধরে বোরিং গল্পটা, যাদের বোরিং লেগেছে, বোরিং গল্পটা সহ্য করার জন্য অনেক ধন্যবাদ। বাট শেয়ার করলাম, মনের আবেগ দিয়ে শেয়ার করলাম, কারণ সত্যিই দুর্গাপুজোটা আমার কাছে একটা আবেগের, যেন এটা থাকে, এই আবেগটাই যেন থাকে, নাহলে বোধহয় কোথাও ভালোবাসাটা থাকবে না। আর তবে আমার একটা লাস্ট একটা কথা বলবো, যে কোনো কাজ যদি তোমার মনের ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা থাকে এবং তোমার সেই কাজটার প্রতি আগ্রহ তো অবশ্যই, তাহলে বোধহয় যতই বাধা আসুক সেই সব বাধা তুচ্ছ। তার জন্যই বোধহয় আমার কাছে বহু বাধা এসেও সেই বাধাটা তুচ্ছ হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাক, শুধু দুর্গাপুজো নিয়েই থাক। ওয়েদারটা এত সুন্দর, তাই ছাদে এসেই ইচ্ছাগুলো শেয়ার করি। আরও কিছু জানতে চাইলে ডেফিনেটলি কমেন্ট করো, আর আমি ডেফিনেটলি ভিডিও বা রিপ্লাই দেবো। ভিডিও বানিয়েও রিপ্লাই দিতে পারি বা কমেন্টও রিপ্লাই দিতে পারি। টাটা।